অনেকে আমার ইদানিং মেসেজ করেন যে আপনি কি সেনাবাহিনীতে আছেন নাকি? আমি ভাই প্রতিনিয়ত ফেসবুকে আপডেট দিতেছি, ছবি ছাড়তেছি, ভিডিও ছাড়তেছি, কই আমারে কোনো সময় দেখছেন আমি সেনাবাহিনীর পোশাক পরা কিংবা সেনাবাহিনীর কোনো অস্ত্র হাতে নিয়ে দাঁড়ায় রয়েছি রাশিয়ার? আর আবার অনেকের মনের মধ্যে একটা ধারণা, রাশিয়া মানে যুদ্ধ, রাশিয়া মানে সেনাবাহিনী, রাশিয়া মানে গোলাগুলি, রাশিয়া মানে ভয়ঙ্কর একটা কিছু, এরকম মনের মধ্যে অনেকে চিন্তা ভাবনা করেন। আসলে রাশিয়া এরকম না। রাশিয়া আপনার ইউরোপের থেকে, ইউরোপের অনেক দেশের থেকে তারা শান্তিতে আছে এবং নিরাপদে আছে এবং একটা উন্নতশীল দেশ রাশিয়া বলতে গেলে। তাদের দেশে প্রচুর পরিমাণ ভাই খনিজ সম্পদ আছে। আপনার আজকে রাশিয়াতে তিন বছর ধরে যুদ্ধ চলতেছে, এরপরও রাশিয়ার আপনার যে বর্তমান চলমান পরিস্থিতি সেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এখানে যে যুদ্ধ হইতেছে না কি হইতেছে একটা দেশের মধ্যে কেউ বলতে পারে না। আমি ভাই আজকে এগারো মাস ধরে রাশিয়াতে আছি, কোথায় যুদ্ধ চলতেছে কি হইতেছে কিছুই জানি না। যার শুধু আমি যে জায়গায় আছি মাঝে মাঝে আমার মাথার উপরে দিয়ে কিছু কিছু মিসাইল যায়, প্রচন্ড পরিমাণ শব্দ হয়, কিন্তু ভাই তাছাড়া আর কিছু না, তাছাড়া আর কিছু না রাশিয়ার যুদ্ধ বলতে। আবার অনেকে ভাবেন যে রাশিয়াতে গেলেই মনে হয় আমারে সেনাবাহিনীতে ঢুকাইয়া দিবে, আর্মিতে ঢুকাইয়া দিবে, রাশিয়ার হয়ে যুদ্ধ করা লাগবে, যেখানে পাইবে এখান থেকে নিয়ে যুদ্ধ পাঠাইয়া দিবে। ভাই রাশিয়াতে আজকে তিন বছর ধরে যুদ্ধ চলে। রাশিয়ার সরকার, রাশিয়ার গভর্নমেন্ট আপনার সেনাবাহিনীতে আর্মিতে ঢুকানোর জন্য তারা বসে রয়েছেন, আপনার মাধ্যমে রাশিয়া কিছু করতে পারবে না, এটা মনে রাখবেন। অনেকে আছে যারা রাশিয়াতে আপনার রাশিয়ার পক্ষে হইয়া যুদ্ধ করতেছে এবং টাকার বিনিময়ে তারা প্রচুর পরিমাণ টাকা পাইতেছে, যেরকম আমাদের সোহেল নীরব ভাই, আপনারা তাকে চিনবেন হয়তো, ফেসবুকে বর্তমানে সে পপুলার ভাইরাল। সেও আমি যে কোম্পানিতে ছিলাম সেই কোম্পানিতে ছিল, সেখান থেকে তারপরে সে রাশিয়ান আর্মিতে যোগ দিয়েছে। হ্যাঁ, আবার এখানে চাইলে রাশিয়ান আর্মিতে যোগ দেওয়া যায়, এখানে মামা কালু লাগে না, এত টাকা পয়সা লাগে না ভাই। যার শুধু তারা বিভিন্ন আর্মির নিয়োগগুলো দিয়ে থাকে, এগুলোতে আপনি যদি অ্যাপ্লাই করেন আপনারা তাদের পছন্দ হইলে আপনারা তারা নিয়ে যাইবে, আপনারা নিয়ে প্রথম ট্রেনিং দেওয়া হইবে, তারপরে আর্মিতে দিবে। কিন্তু ভাই এগুলোতে না যাওয়াই ভালা, কারণ এটাতে একটা জীবনের রিস্ক থাকে। যারা আর্মিতে আছে, আমার পরিচিত ফ্যান লিস্টের অনেকেই ভাই এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদের কথা ভাবলেই কষ্ট হয়। অনেকে অনেক স্বপ্ন নিয়ে গেছিল যে এখান থেকে অনেক ভালো একটা অঙ্কের অ্যামাউন্ট টাকা কামাইবে, কামায় দেশে গিয়ে একটা কিছু করবে, কিন্তু তারা যাওয়ার অনেকে দুই মাস পরে তিন মাস পরে অনেকে আপনার মারা গেছে, বেশিরভাগই মারা গেছে ভাই। আর যারা বাচ্চা আছে তারা হয়তো মানে একটু ফ্রন্ট লাইনের দিকে কাজ করে না, রাশিয়ার যেন মূলত যুদ্ধক্ষেত্র রণক্ষেত্র সেখানে যায় না, তারা আশেপাশে কাজ করে, যে কারণে তারা বাচ্চা আছে। যারা রণক্ষেত্রতে গেছে, যেখানে সরাসরি যুদ্ধ হইতাছে, গোলাগুলি হইতাছে, সেখানে যারা গেছে ভাই মরা লাগবে এখানে গেলে। এখানে প্রচুর পরিমাণে সৈনিক মারা যাইছে রাশিয়াতে। রাশিয়ার হয়ে আপনার বিভিন্ন দেশের বিভিন্ন ব্যাটালিয়নরা কাজ করতেছে রাশিয়ার পক্ষ হয়ে যুদ্ধক্ষেত্রে। এখানে বাংলাদেশিরা অনেক আছে, অনেক বাংলাদেশি আছে যারা কিনা অনেক দালালের কপ্পরে পইরা এখানে আসতে আইসা যুদ্ধতে যোগ দিছে। আবার অনেকে নিজের ইচ্ছায় টাকার জন্য তারা যুদ্ধতে যোগ দিচ্ছে। আসলে রাশিয়া যুদ্ধতে গেলে কীরকম টাকা, এই বিষয়টা একটু বলি। রাশিয়াতে মূলত আপনি একটা কন্ট্যাক্ট করবে তারা আপনার সাথে, আপনি যখন অ্যাপ্লাই করবেন, আমার পাশে একটি ছবি দেখতে পাচ্ছেন, আসলে এরকম তারা এরকম রাস্তার পাশে পাশে আশেপাশে আপনার এরকম ব্যানার টাঙ্গায় রাখছে যে আপনি রাশিয়াতে যোগ দিলে, আর্মিতে যোগ দিলে আপনি এত টাকা পাইবেন কিংবা এত টাকা পাইবেন। এক একজন এক এক কন্ট্যাক্টে নেই ভাই, যে যত রিস্কের কাজ করে তার টাকা তত বেশি, বুঝছেন। এখানে আপনার যে সর্বনিম্ন যেটা ধরা যায়, আপনি ষাট থেকে সত্তর লাখ এককালীন একটা টাকা দিবে তারা, ষাট থেকে বাংলা সত্তর লাখ টাকার মতো পাওয়া যায়। আর প্রতি মাসে আপনার তিন থেকে চার লাখ টাকার মতো বেতন তারা দেয় যারা রাশিয়া ব্যাটালিয়নে কাজ করতেছে। আসলে এখানে অনেকেই টাকা মালিক হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে এখানে ব্যাটালিয়নে কাজ করে অনেকে তাদের জীবনও হারাইছে। এখানে এমন একটা জীবন রাশিয়াতে, যা আর্মিতে যারা কাজ করে, মনে করেন আপনি সারাদিন যুদ্ধক্ষেত্র রণক্ষেত্র থেকে আইলেন, আইসা আপনি ঘুমাইলেন, আপনি যেই চোখটা লাগবে হঠাৎ করে মনে করেন আপনার উপরে যদি একটা বোমা মারে আপনি পাউডার হয়ে যাবেন ভাই। পাউডার বুঝেন, মুখের মধ্যে মাখেন যে এরকম পাউডার হয়ে যাবেন, আপনার হাড্ডি মাংস কোনো কিছু খুঁজে পাওয়া যাবে না। যে ড্রোন হামলাগুলো হইতেছে বেশিরভাগ আপনার ড্রোন হামলা মারা যায়, আপনার লাশটাও দেশে যাবে না। সেই টাকা দিয়ে এই দিয়ে কি হইবে ভাই, এগুলো কোনো দরকার নাই। অনেকে আমার মেসেজ করেন যে ভাই আসতেছে রাশিয়ান সেনাবাহিনীতে কাজ করতে চাই, এখানে গেলে কীরকম সুযোগ সুবিধা, এরকম চিন্তা ভাবনা করে কেউ রাশিয়াতে আসবেন না। রাশিয়াতে একটা ভালো কর্মসংস্থানের ব্যবস্থা বর্তমানে আছে যতটুকু বুঝলাম আমি। এখানে যারা ক্লিনারের কাজ করে তারাও এক দেড় লাখ টাকা মাসে কামাইতেছে, বুঝছেন, এরকম টাকা পয়সা আছে রাশিয়াতে। রাশিয়াতে মূলত প্রচুর টাকা, যদি আপনি কাজ করতে পারেন, সঠিক মাধ্যমে আসতে পারেন। তাই এরকম চিন্তা ভাবনা করে কেউ আইসেন না যে রাশিয়া এসে রাশিয়ান ব্যাটালিয়নে ঢুকবেন কিংবা যুদ্ধ করবেন, কইরা কয়েক মাসে আপনি এক বছরে কোটি টাকার মালিক হয়ে যাবেন, এরকম চিন্তা ভাবনা করে আসেন না ভাই, জীবনটা হারাইবেন, বুঝছেন। এখানে আসলে যুদ্ধ নাই। আমি রাশিয়াতে আসার পরে রাশিয়ার অর্থনীতি দেখে আমি অবাক হয়ে গেছি। তাদের অর্থনীতিতে কোনো ঘাটতি নাই ভাই। এরকম একটা দেশে মানে তিন চার বছর ধরে যুদ্ধ চলতেছে, অন্য অন্য দেশ হলে ফকিন্নি হয়ে গেল, আর রাশিয়ার অর্থনীতিতে কোনো সমস্যা নাই। তারা দুমসে খাইতেছে, দুমসে আনন্দ ফুর্তি করতেছে, চলতেছে, যুদ্ধ কি হইতাছে এটা বর্ডার দিকে হইতাছে, কিন্তু রাশিয়ার ভিতরে এগুলো কিছু নাই। সকলে ভালো থাকবেন, এটা নিয়ে আপনাদের সাথে আসলাম। যারা অনেকে মেসেজ করতেছিলেন রাশিয়া আর্মি বিষয়ে জানার জন্য, আমার যতটুকু জানা ছিল আমি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম, এবং ভবিষ্যতে এই রাশিয়ান আর্মি নিয়ে আরও ভিডিও বানাবো, আপডেট দিব। আসলে রাশিয়ান আর্মিতে যারা গেছে তাদের বর্তমান অবস্থা সম্পর্কে আপনাদেরকে জানাবো। সকলে ভালো থাকবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই। হাত মাত বরফে ঠান্ডা হয়ে যাইতেছে, আজকের মতো এখানে রাখি।